এই যে সুক্কারি আছে, এটা হলো, এটা আছে ধরেন 1900।
কি করে কি জিনিস?
এটা হলো হানিনাট, নাট মানে বাড়িতে হলো 600 টাকা, এক কেজি, এক কেজি।
হানি নাট নাকি? 600 টাকা এক কেজি 600 টাকা মাত্র।
তাল মিশ্রি, দুলালের ইন্ডিয়ান সে তাল মিশ্রি অনেক ভালো।
তাল মিশ্রি অস্ট্রেলিয়ার প্রোডাক্ট।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া আছে, এটা তোমার গিয়া হাফ কেজি, এটা আমরা হাফ কেজি দিয়েছি 800 টাকা মাত্র, পাইকারি হিসেবে।
হাফ কেজি 800 টাকা মাত্র অলিভ অয়েল তেল নাকি?
হ্যাঁ, বলতে এই যে ওটস আছে, মালয়েশিয়ান, খুব ভালো, এক কেজি আলা সত্য হ্যাঁ, এই যে আখরোট, আখরোট আছে খুব সুন্দর, কাজু বাদাম হাফ কেজি 700 টাকা, হ্যাঁ কেজি 2700 টাকা, হ্যাঁ,
ওটস আম সত্য। এগুলো কি কেমনি কি? এটা আখরোট হাফ কেজি 700 টাকা, 5 কেজি 2700 টাকা। আছে বিভিন্ন রকমের চকলেট আছে, এখান থেকে চকলেটটা ক্রয় করতে পারবেন।
এই যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা এখন আছি বাদামতলী হাজী আফসার করিম সুপার মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি খেজুর ড্রাই ফ্রুট বিক্রয় করা হয়। এখন আমরা আছি ঋতু মিতু এন্টারপ্রাইজে। এই ঘর থেকে খেজুর, ড্রাই ফ্রুট, চকলেট, মধু, অলিভ অয়েল তেল সব রকমের প্রোডাক্ট আপনারা পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। ঋতু এন্টারপ্রাইজে এই ঘরে আপনারা উন্নত মানের খেজুর এবং ড্রাই ফ্রুট, চকলেট সব রকমের পণ্য এখান থেকে পাইকারি ক্রয় করতে পারবেন। এখন আমরা জানবো এই ঘরে কি দর আজকে বিক্রি হচ্ছে। এখন কথা বলবো আমরা এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হাজী সাহেব?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? তো আজকে আমরা আসলাম আপনার ঘরে দাম জানার জন্য। আজকে আপনারা খেজুর পাইকারি কি দর বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সব জানতে পারবো, অসুবিধা নাই। এটা আমাদের এখানে তো অনেক ধরনের খেজুর আছে, দামের মধ্যে মেঘজুল আছে, তারপর মাবরুম আছে, আজোয়া আছে, মরিয়ম আছে, কালমি আছে, সুক্কারি আছে, এরকম মানে বহুত রকমের খেজুর আছে।
জি,
তো হয়তো অল্প করে খেজুর নাম বললাম, ফরিদা আছে, রাবি আছে, মাসুক আছে, মাবরুম আছে, যেটা আছে মাবরুম, এটা আছে আজোয়া, এ আছে সুক্কারি, এ আছে মেঘজুয়েল, এ আছে মাবরুম।
মানে অনেক আইটেমের খেজুর আছে নাকি?
হ্যাঁ, বহু আইটেমের খেজুর আছে। এবার আপনার এই যে এদিকে আছে আপনি গিয়া হানিনাট, এটা মধু, তারপর আরো অনেক অনেক মাল এখানে দেওয়া আছে। হয়তো জিনিস হিসাবে অনেক আসলে অনেক সস্তায় আছে। আপনি গিয়া এটা হলো ছোট সাইজ।
আচ্ছা হাজী সাহেব, এই যে আগে এটা তো শুরু করি, এটা কি খেজুর? এটা মেজুল নাকি?
মেঘজুয়েল, হ্যাঁ, এটা মেঘজুয়েল মিডিয়াম না, রিনা কোম্পানি, রিনা কোম্পানি মিডিয়াম না, এর দাম হলো 6300।
এটা কত বেচতেছেন? মিডিয়ামটা নাকি? 6300 টাকা।
হ্যাঁ, 5 কেজি।
কয় কেজি আছে এখানে? 5 কেজি আছে নাকি?
হ্যাঁ, 5 কেজি।
আর এটা কি খেজুর? এটা
এটা হলো সুগাই, 5 কেজি।
সুগাই 5 কেজি, এটা কত?
হ্যাঁ, এর দাম হলো 2500।
এটা 2500 টাকা।
হ্যাঁ, এটা হলো মাবরুম, কামরাঙ্গা, কামরাঙ্গা মরিয়ম যাকে বলা হয়, মাবরুম কামরাঙ্গা মরিয়ম যাকে বলা হয়। এর দাম হলো 4800।
4800 টাকা কেজি আছে?
5 কেজি।
5 কেজি নাকি?
হ্যাঁ, একটা আছে কালমি।
এটা কালমি,
হ্যাঁ, এটা 5 কেজি, এর দাম আছে 2600।
এটা কত চলতেছে? 5 কেজি 2600।
হ্যাঁ, আবার আরেকটা মেঘজুল আছে।
আচ্ছা, এটা মেডজুল।
হ্যাঁ, এটা প্রামিল কোম্পানি, এটা পরে দেখতে সেম একরকমই, কিন্তু দাম কম, এটা 5600।
5600।
জি হ্যাঁ, একটা আছে মাবরুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা মাবরুম নাকি?
হ্যাঁ, মাবরুম এটা হলো 5 কেজি, এটা হলো তোমার গিয়ে 3500।
এটা কত? 3500। আর আজ এটা কি আজও নাকি?
আজোয়া, আজোয়া এটা হলো একদম খুব হাই কোয়ালিটি, অনেক ভালো, ভিভি উপরে নিচে এক সমান।
হ্যাঁ হ্যাঁ।
যদি কাস্টমার আসে উনি ঢালিয়ে দেখে যেমন খুশি নিতে পারবে। এর দাম হলো গিয়া 3000।
3000 টাকা।
3000। হ্যাঁ, আর এই যে লুতাম, মানে চুপকারি, এই খেজুর নাম হলো লুতাম খেজুর।
লুতাম খেজুর।
হ্যাঁ, এটা আসলে বাদাম দিলে সচরাচর পাওয়া যায় না। এই লুতাম এটা বেশি 2000 হইতে 1900।
এটা কয় কেজি আছে?
3 কেজি।
এটা 3 কেজি আছে নাকি?
হ্যাঁ
আর এগুলো কি ছোট প্যাকেট আজোয়ার নাকি?
হ্যাঁ, এটা ছোট প্যাকেট, এটা 1 কেজি 1100।
এখানে কয় কেজি আছে? 1 কেজি কত? 1100।
1100। হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর স্মল প্যাকেট, যারা ফ্যামিলি লাগে নিবো হ্যাঁ দিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এরপরে এটা মরিয়ম, এটা মরিয়ম তো নর্মালটা, এটা 900 টাকা।
আর এটা কি খেজুর? এটা মরিয়ম খেজুর। এটা 1 কেজি আছে নাকি?
আর ভালো যেটা, এটা আছে 1100 টাকা।
এটা 900 টাকা নাকি?
এই যে এটা হলো 5 কেজি।
এটা 5 কেজি
হ্যাঁ, এটার দাম হলো গিয়া 5100 টাকা।
5100 টাকা।
এই যে সুপকারি আছে, এটা হলো, এটা আছে ধরেন 1900, একটা আছে 1700, বিভিন্ন কায়দায়। একটা আজও আছে, এটা আমরা নিজে তৈরি করছি, এটাও খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে খেজুর আছে 180 গ্রাম।
একটা এই ডাব্বায়।
হ্যাঁ, পাইকারি মূল্য 200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, খুশি হবে।
কেউ যদি গিফট করলে এটা দিলে খুশি হবে নাকি?
এরপরে যে মধু আছে, তালমিশ্রি আছে, এটা হলো হানিনাট, নাট মানে বাদাম, বাদাম, কালো কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, তারপর তিন ফল আছে, ড্রাই পিস দিয়ে একটা বাকিতে মধু দেওয়া আছে, মধু ভিজানো আছে।
এগুলো কি জিনিস? হানি নাট নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো 600 টাকা 1 কেজি।
600 টাকা 1 কেজি, 600 টাকা মাত্র।
1 কেজি 600 টাকা। আর হাফ কেজি পরিমাণ যেটা, হাফ কেজি, এটা হাফ কেজি বের করতে, হাফ কেজি, এই যে হাফ কেজি পরিমাণ হলো খুচরা হলো 250 টাকা, আর পাইকারি হলো 210 টাকা।
210 টাকা।
এই হলো। আর ছোটটা ওটা হলো 120 টাকা পাইকারি, খুচরা পাইকারি হলো 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। মানে এখানে সব রকমের আপনার ড্রাই ফ্রুট দিয়ে মধু দিয়ে মিক্সার বানাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে সামনে ঠান্ডা চলে আসতেছে, একটা আছে তালমিশ্রি, দুলালের ইন্ডিয়ান সে তালমিশ্রি অনেক ভালো জিনিস, পোলাপান ঠান্ডা ঠান্ডা খেলে অনেক উপকার হয়।
এটা কি জিনিস? তাল মিশ্রি। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা 1 কেজি, এটা 1 কেজি আছে 250 টাকা, হাফ কেজি আছে 150 টাকা, আর 250 গ্রাম একটা আছে 110 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস তাল মিশ্রি।
বিভিন্ন কালার আছে।
আর এটা কি মধু নাকি?
হ্যাঁ, মধু, এটা হলো দুবাই, দুবাইয়ের মধু।
আল হেলাল কোম্পানির।
হ্যাঁ, Dabur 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 company, আল হালাল এইটা, এই বাংলা, এই এদিক দাও, এটা হলো আল্লাহ, এটা আল হালাল কোম্পানি, এটা বাংলা, হ্যাঁ সুন্দরবনের, হ্যাঁ সুন্দরবনের।
Dabur company না? আর আল হালাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আল হালাল নাকি? এটা বাংলাদেশের সুন্দরবনের। এটা কত বেচতেছেন?
ওটা হাফ কেজি বেশি আমরা 450 টাকা, 250 গ্রাম বেশি 250 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর দুবাই দা?
আর দুবাই হলো তোমার গিয়া হাফ কেজি 650 টাকা, এক কেজি বেশি 1100 টাকা।
এটা দুবাই নাকি? আচ্ছা, এটা দুবাই, খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ দুবাই। আবার অস্ট্রেলিয়া আছে, এই যে একদম, হ্যাঁ এটা অস্ট্রেলিয়া আছে, এটা তোমার গিয়া হাফ কেজি, এটা আমরা হাফ কেজি দিয়েছি 800 টাকা মাত্র পাইকারি হিসেবে।
এটা অস্ট্রেলিয়ার প্রোডাক্ট। হাফ কেজি 800 টাকা মাত্র।
হ্যাঁ অস্ট্রেলিয়ার মধ্যে এটা। তারপরে কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, আর কি জানতে চান বলেন?
এটা কি জিনিস এটা মাগান?
এটা হলো এপ্রিকট 3 কেজি, হ্যাঁ 3 কেজি, আমি 3 কেজি বেশি আমরা 3800, আর কেজি নিলে বেশি 1400।
এভরিকট। 1400 টাকা।
হাফ কেজি আছে আমার কাছে, হাফ কেজি বেশি 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ফল। আর এটা কি ড্রাই খেজুর নাকি?
হ্যাঁ আর এটা হলো খুরমা,
খুরমা। এটা কয় কেজি আছে?
1 কেজি, এটা হলো বেবিটা, এটা সবচেয়ে সুন্দরটা, এটা 1 কেজি 300। আর 10 কেজি নিলে ওই যে কার্টুন আছে, ওই যে লাল কার্টুন না, 10 কেজি ওটা হলো 2900।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2900 টাকা।
হ্যাঁ আবার আরেকটা আছে 5 কেজি 1100, এই যে
5 কেজি 1100 নাকি?
5 কেজি 1100, 10 কেজি 2450।
2450।
হ্যাঁ
আর এগুলো কি অলিভ অয়েল নাকি? তেল নাকি?
অলিভ অয়েল তেল, অলিভ অয়েল তেল।
অলিভ অয়েল তেল নাকি?
হ্যাঁ এই যে ওটস আছে মালয়েশিয়ান, খুব ভালো, 1 কেজি জেলা, 1 কেজি জেলা 600, হাফ কেজি জেলা 350।
ওটস। আর ওটস।
হ্যাঁ ওটস।
আর তেল এটা কি রকম প্রাইস?
তেল স্পেনের আছে, স্পেনের আছে, ইটালিরও আছে, বিভিন্ন দেশে আছে।
হ্যাঁ, কিরকম প্রাইস? বিভিন্ন প্রাইস নাকি?
হ্যাঁ বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, এখানে অলিভ অয়েল তেল আপনার ক্রয় করতে পারবেন, উন্নত মানের অলিভ অয়েল তেল আছে।
তবে হ্যাঁ, তবে পাইকারি হিসেবে অনেক কম, পাইকারি হিসেবে অনেক কম, খুচরা মূল্যের চেয়ে গায়ে যা রেট আছে, হ্যাঁ নিম্ন 20% ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর কি আছে?
আর কি জানাতে পারি বলো?
এই কি চকলেট নেই?
না আম সত্য।
আম সত্ত্ব, এগুলো কি কেমনি কি?
হ্যাঁ এই যে আখরোট, আখরোট আছে খুব সুন্দর।
এটা আখরোট নাকি?
হ্যাঁ আখরোট,
এটা কত?
এটা হলো তোমার হাফ কেজি 700 টাকা।
হাফ কেজি 700 টাকা।
হ্যাঁ আর এটা আছে কুমড়োর বিচি, হ্যাঁ হাফ কেজি 300 টাকা, এটা কাঁচা।
কুমড়োর বিচি, এটা কি কাঁচা না ভাজা?
হ্যাঁ হ্যাঁ আর এটা আছে তোমার পেস্তা বাদাম, হাফ কেজি 1500 টাকা।
কাঁচা, বাজতে ভাজা হয়ে দিব। হাফ কেজি 1500 টাকা।
হুম হুম এটা আছে কাজু বাদাম, হাফ কেজি 700 টাকা।
হাফ কেজি 700 টাকা।
হ্যাঁ এরপরে আর কি জানতে চাও? এই যে ফরিদা খাজুর আছে 5 কেজি, এই ছিল ভালো করে দেখো, 5 কেজি 1700 টাকা,
এটা 5 কেজি টাকা। এটা ফরিদা খাজুর নাকি?
1700 টাকা। হ্যাঁ হ্যাঁ দেখতে মুড়ির মতোই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা কি খাজুর? এটা রাবিয়া খাজুর।
রাবিয়া খাজুর, এটা 5 কেজি 2200 টাকা।
এটা 5 কেজি 2200 টাকা।
হ্যাঁ এই যে মাশরুম আছে 5 কেজি মাত্র 2100 টাকা, 2100 টাকা।
এটা 5 কেজি 2100 টাকা মাশরুম।
এদিকে আসো, আইসো যখন তোমার যখন লাভ হইব তো তোমার একটু এই দেখো আমবারটা দাও। যে দেখো কত বড় আম্বার।
মাশাআল্লাহ, কত বিশাল বড়, বিশাল বড় খেজুর এটা।
হ্যাঁ, এটা 4 কেজি হয়, ডাইরেক্ট প্যাকেট মদিনার।
এটা আম্বার।
হ্যাঁ, আম্বার মদিনার অনেক বড় খাজুর।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার গিয়া 20-25 টাকা মনে হয় 1 কেজি হয়ে যাবো গা। এত ওজন।
20টা 25 টাকা কেজি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার, হ্যাঁ তোমার গিয়া 4 কেজি মাত্র 4200 টাকা।
বিগ সাইজ, মাত্র 4200 টাকা 4 কেজি,
হ্যাঁ, কিন্তু খুচরা দোকানে 1700-1800 টাকা কেজি।
1700-1800 টাকা বেচে।
হ্যাঁ, এই যে আছে ছড়া, তিউনিসিয়ার ছড়া, ছড়া, এটা হলো 5 কেজি 2700 টাকা।
এটা কি খেজুর? এটা তুনিশিয়ান নাকি? এটা কত বিক্রি হচ্ছে? 5 কেজি 2700 টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক,
হ্যাঁ, দেখো পুরো দোকান দেখো, দেখে দেখো বলো।
আপনারা যদি মানে উন্নত মানের খেজুর কিনতে চান বা ড্রাই ফ্রুট, মধু বা ওটস, এখানে অলিভ অয়েল সব রকমের প্রোডাক্ট পাওয়া যায়, দেশি এবং বিদেশি প্রোডাক্ট পাওয়া যায়।
চকলেট, চকলেট, এই যে
চকলেট আছে, বিভিন্ন রকমের চকলেট আছে, এখান থেকে চকলেটটা ক্রয় করতে পারবেন।
পাইকারি খুচরা সব
পাইকারি এবং খুচরা সব রকমের বিক্রয় করা হয়। আপনারা চলে আসুন বাদামতলী ঋতু মিতু এন্টারপ্রাইজে। এই দোকানে আসলে আপনারা সব রকমের।
বেশি বেশি ধরনের মাল নিলে এটা আমরা ট্রান্সফার পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা, আপনারা যদি অনেকে মানে অনলাইনে ক্রয় করতে চান তা ব্যবস্থা আছে, ট্রান্সপোর্টে মহাজন পাঠাই দিব। বলে দেন যারা অনলাইনে ক্রয় করতে চায়।
হ্যাঁ, যারা বেশি মাল নিবে অন্তত নিম্নে সবকিছু মিলিয়ে দিলে 1-2 কার্টন বা 5 কার্টন মাল যদি হয়, ওনারা আগে টাকা পেমেন্ট করবে বা কোন জায়গায় মালটা যাবে ঠিকানা দিবে, ওই জায়গা মতো মাল আমরা ট্রান্সফারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হাফ কেজি আছে, ঠিক আছে, এই যে হাফ কেজি তেল, ফার্স্ট ক্লাস।
এই যে হাফ না, এটা কি ইটালিয়ান নাকি?
আর এই কিনলেন এই 1025 টাকা আছে, কিন্তু খুচরা বেশি আপনার 700 টাকা, আর পাইকারি আরো কম আছে।
ইটালিয়ান তেল। হ্যাঁ, 700 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আর কিছু?
হাদিস সাহেবের নাম্বারটা বললে দেন যারা যোগাযোগ করতে চায়, যারা বেশি মাল ক্রয় করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 019
019 77 88 22 45 017 40 633 272 নাকি?
77 88 22 45। হ্যাঁ, আরেকটা আছে 017 40 633 272। হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে এই নাম্বার দোকান থাকে, এই নাম্বারে ফোন করলে আমাকে না পেলেও ম্যানেজার স্যারের সাথে আলাপ সালাপ করে মাল নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ হাদিস সাহেব।